আপনার শত বছরের হারিয়ে যাওয়া পুরনো ফটো কিংবা ভিডিও আপনি নিমেষের মধ্যেই ফিরিয়ে পাবেন। তো সেজন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটি স্কিপ না করে আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন ভিডিওর মূল অংশে চলে যাই। প্লে স্টোরে প্রবেশ করুন।
আপনার মোবাইলের সেই প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর আপনি সার্চ বারে গিয়ে লিখবেন all recovery apps, ALL recovery apps লিখে আপনি সার্চে দেবেন। সার্চে দেওয়ার পর সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি কিন্তু চলে আসবে, অল রিকভারি অ্যাপস ফটো এবং ভিডিও। তো এই অ্যাপসটি আপনি জাস্ট ইনস্টল করে ওপেন করে নেবেন। তো আমি আগে ইনস্টল করে রেখেছি। অ্যাপসটি ওপেন করার পর
একটা অ্যাড চলে আসবে। তো অবশ্যই আপনি অ্যাডটা শেষ না হওয়া পর্যন্ত দেখতে থাকবেন, অথবা আপনি চাইলে এই অ্যাডটি স্কিপ করে দেবেন।
অ্যাপসটি ওপেন হওয়ার পর এখানে কিছু ইংলিশ ল্যাঙ্গুয়েজ আসবে। তো জাস্ট আপনি যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন। তো আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে যে ডান রয়েছে সেই ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন নেক্সট, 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 পরপর আপনি তিনবার নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন গেট স্টার্ট। জাস্ট এই গেট স্টার্টে আপনি টাচ করে দেবেন। গেট স্টার্টে টাচ করে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন ওকে, জাস্ট ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর অল রিকভারি অ্যাপস ফটো এবং ভিডিও, জাস্ট এটিকে আপনি পারমিশন দিয়ে দেবেন, allow access to manage all file. তো আপনি জাস্ট এটিকে পারমিশন দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার পর আপনি জাস্ট আবার ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন recovery photo, recovery video, recovery audio, recovery others, আরও অন্য অন্য যে সমস্ত ফাইলগুলো রয়েছে। তো জাস্ট আমি এখানে দেখিয়ে দেব আমার যে ফটোগুলো হারিয়ে গিয়েছিলো সেই ফটোগুলো পুরোটা ফিরিয়ে এসেছে কি না। তো জাস্ট আমি সেজন্য রিকভারি ফটোতে ক্লিক করি। স্ক্যান হয়ে যাওয়ার পর আপনি এখানে নিচে দেখতে পারবেন নেক্সট, সেই নেক্সটে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনি আমার যে সমস্ত ফটোগুলো আমি হারিয়ে ফেলেছিলাম সেই ফটোগুলো কিন্তু আমার এখানে জাস্ট পুনরায় ফিরে এসেছে। তো জাস্ট এভাবে আপনি আপনার এভাবেই ফটো এবং ভিডিও এই অ্যাপসের মাধ্যমে আপনি ফিরিয়ে পাবেন।